লাইন ডিপার্টমেন্ট লাইন সাপ্লাই দেয় না কেন, দেয় না কেন? জব চাই, জব দিন।
করণদিঘি ব্লকের রসাখোয়া খন্তা গ্রামে বিদ্যুৎ নেই গত পাঁচ দিন থেকে। গরমে নাজেহাল এলাকাবাসী। বিদ্যুৎ দপ্তরের কর্মীদের সাথে যোগাযোগ করেও বিদ্যুৎ পরিষেবা চালু হয়নি। শনিবার রসাখোয়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ট্রান্সফরমার খারাপ হয়ে গেছে। বিদ্যুৎ দপ্তরের কর্মীদের কোনো ফোন করলেও ফোন তুলছেন না। প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে পড়ছে বৃদ্ধ লোকজন সহ শিশুরাও। অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা চালু করার দাবি জানিয়েছেন। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা জানিয়েছেন, প্রচণ্ড গরমে বেশ কিছু জায়গায় বিদ্যুৎ ট্রান্সফরমার বিকল হয়ে পড়েছে। এছাড়াও বিদ্যুৎ দপ্তরের একটি মাত্র গাড়ি থাকায় সব জায়গায় সঠিক সময়ে পৌঁছানো যাচ্ছে না। তবে দ্রুত বিদ্যুৎ পরিষেবা চালু করার চেষ্টা চলছে। Bureau report, News Today India.
বাচ্চা কাচ্চা নিয়ে আজকে এক মাস থেকে আমরা খুব কষ্টে ভুগতেছি। আমরা লাইন ডিপার্টমেন্টের কাছে ফোন করছি, ইনি ওনার নাম্বার দিচ্ছে, উনি ওনার নাম্বার দিচ্ছে। আমরা সঠিক লোক লাইন আমাদের মানে ভালো করে দিয়ে যাচ্ছে না। আজকে তার পিলেন নাই, কালকে অমুক নাই, কালকে তমুক নাই। এক এগারো হাজার ছিঁড়ে পড়ে গেলে কেউ আমাদের এগারো হাজার তার জয়েন করে না। এখন প্রবলেম আমার লাইন চাই, লাইন আমাদের সাপ্লাই দোক।
আর লাইন প্রতিদিন দুটার দিকে কেন, এক দুটার দিকে রাত্রে।
আমরা যাই, আমরা আমরা যোগাযোগ করতেছি, একজনকে যোগাযোগ করছি, আরেকজনের নাম্বার দিচ্ছে, আরেকজনকে যোগাযোগ করছে, আরেকজনের নাম্বার দিচ্ছে। কেউ বলছে আমরা ছুটিতে আছি, কেউ বলছে আমরা অমুক জায়গায় লাইনে কাজ করতেছি। আমাদের এখানে রাস্তা পথে আসলে যখন আসে আমরা থাকি না, রাতে ঘুমায় যায়, তখন আসে চুপ করে কি না কি করে আবার চলে যায়। আমরা দেখতে পাই না ওদেরকে যে কখন আসলো আর কখন গেল।
আপনারা একটা লিখিত করে নিয়ে এই ক্যাম্পে যাবেন, না হলে থানায় আসবেন, ঠিক আছে? আমরা বলে দিচ্ছি।
আপনি কি ক্যাম্প থেকে আসছেন না থানা থেকে?
না না, থানা। আমি তোমাদের জন্য আসিনি, আমরা নিজের কাজ জন্য।
থানা থেকে আসছেন স্যার? আচ্ছা আচ্ছা, তো মানে ওটা আপনি
কমপ্লেনটা ইউ কোলা কথা বললে হবে না, গুটকা চাবাতে চাবাতে ভালো কথা বললে ভালোভাবে কথা বলতে হবে। যেটা বললাম, তোমাদের কি অভিযোগ আছে লিখে নিয়ে আসো। হ্যাঁ, থানাতে, থানা থেকে আমরা একে এসএস কে পাঠিয়ে দিব, বাস হয়ে গেল কাজ। তোমাদের ডকুমেন্টস লাগবে, আমরা কি মুখে বললে তো হবে না, সব কিছু ডকুমেন্টসের দরকার আছে। এখন তোমাদের বিরুদ্ধে উল্টাপাল্টা কেস স্টার্ট হয়ে গেছে জানো, রাস্তা বন্ধ করা। অতএব তোমাদের ডকুমেন্টসই থাকতো স্যার, আমরা তো জানিয়েছিলাম, তোমরা একটা লিখিত নিয়ে এসএস এর কাছে যাবা। ও কেন এসএস এর যত রকম যে থাকুক তোমাদেরকে রিসিভ করতে বাধ্য। আমাদের প্রবলেম আছে, আমরা জানাচ্ছি, সে করবা কি করবো না তোমাদের ব্যাপার। আমাদের আপনাদের কথা না, অফিসে অফিসকে আমরা আমাদের প্রবলেম আমরা জানাচ্ছি, সেটা আপনারা আমাদের সলভ করবেন কি করবেন না ওটা আপনাদের ব্যাপার, কিন্তু আমরা আপনাকে জানালাম। আর যদি এরকম ডকুমেন্টস থাকতো তাহলে পরে এই দশাটা হতো। আমরাও এসএসকে দিয়ে বলতে পারতাম এদেরকে নিয়ে ছেলে খেলা করছেন কেন?
আপনি স্যার, আমাদের রসাখোয়া দক্ষিণ ঘন্টা লাইনের সমস্যা আজকে প্রায় এক মাস থেকে চলতেছে। আমরা ফোনে যোগাযোগ করছি, ইনি ওনার নাম্বার দিচ্ছে, উনি ওনার নাম্বার দিচ্ছে, আমরা লাইন সাপ্লাই পাচ্ছি না এক মাস থেকে। আমাদের ছোট বাচ্চা কাচ্চাগুলো খুব মানে কষ্ট হচ্ছে, আর আমরা যা কষ্ট ভোগন ভুগতেছি আজকে এক মাস থেকে কোনো গুরুত্ব দিচ্ছে না, তার জন্য আজকে আমরা মানে সহ্য করতে পারিনি। তাই বলে আজকে রসাখোয়া বাজারে আসে আজকে আমরা রোড রাস্তা জাম করেছি। আমার নাম তানভীর আলম।
অবরোধ ছাড়বেন?
আমাদের প্রয়োজনটা কি যে আমরা রাস্তা অবরোধ করব? আমাদের প্রয়োজন যে আমরা লাইনের এত কষ্ট ভুগতেছি কেন, তার আমরা লাইন ডিপার্টমেন্টের কাছে জানতে চাই যে আপনারা এরকম লাইন আমাদের কেন পরিস্থিতিতে ফেলছে প্রতিদিন। আজকে থেকে এক মাস থেকে আজকে আমরা এই লাইনের ইসে আমরা ভুগতেছি। তার কি আমরা ক্ষতি করেছি যে আমরা বিল দিই না, একদিন বিল না দিলে তারপরের দিন ফাইন আমাদের শো আমাদের বিল চলে আসে, তাদের আমাদের ভর্তুকি ভরতে হয়। হ্যাঁ, আর আমরা আজকে বাচ্চা কাচ্চাদের নিয়ে ভালোভাবে থাকতে পারতেছি না লাইনের জন্য, এই ওদার এই গরম। বাস আমার এই বক্তব্য শেষ।